আসসালামু আলাইকুম সবাইকে, আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আবার চলে আসছি আপনাদের সামনে আমার আরেকটা ডেলি ব্লগ নিয়ে। তাহলে দেখতে থাকুন আমার আজকের ব্লগ। ওকে, চলেন শুরু করি।
এই যে এখানে আলু কেটে নিচ্ছি, এখানে মিষ্টি আলু গুলা সেদ্ধ করে নিব। আসলে এই আলুগুলো সিদ্ধ করে খেলে খুবই মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। আসলে এত সুন্দর পৃথিবীতে কেউ কারো আপন না। আপনি যতই সবাইকে আপন মনে করেন, কিন্তু দিন শেষে কেউ আপনার আপন না। সেটা মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন যারাই হোক না কেন, কেউ কিন্তু আপনার আপন হবে না। তাই আপনি নিজেকে ভালোবাসুন, নিজে নিজের আপন হয়ে উঠুন। এই যে এখানে আমি ছোট মাছ নিয়ে নিয়েছি, এই ছোট মাছগুলো আমি ভুনা করব। আসলে এই মাছগুলো ভুনা করলে খুবই মজা লাগে, যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খান নাই তারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন। এই যে আমার মাছগুলো মাখানো শেষ, এখন আমি তরকারি রান্না করার জন্য চলে আসছি। আজকে আমি কচুরমুখী বা কচুর ছড়া যেটাকে বলে, অনেকে কচুরমুখী বলে আর আমাদের চট্টগ্রামের ভাষা কচুর ছড়া বলে। আজকে ওই যে তরকারিটা আজকে রান্না করব। আসলে এই তরকারিটা আমার খুবই ভালো লাগে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো কচুর মুখিগুলা ছিলতে আমার খুবই কষ্ট লাগে এবং বিরক্তিকর মনে হয়। এই যে আমার তরকারিগুলো অলমোস্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছি সে মাছটা ভুনা করে নিব। এই মাছটা এভাবে ভুনা করলে খুবই মজাদার হয়।
এই যে আমার মাছগুলো অলরেডি ভুনা হয়ে গিয়েছে, এখন আমি দুপুরে লাঞ্চটা করে নিব। দেখতে পাচ্ছেন আজকের মেনু। চলেন তাহলে খাবার খেতে খেতে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিয়ে নিই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।